অ্যাডেনিয়াম গাছের শীতকালীন পরিচর্যা। এই গাছে শীতকালে ফুল পাওয়া সম্ভব কি করলে, এই গাছে শীতকালে কি কি যত্ন নেবে, এই গাছের বীজ থেকে চারা কিভাবে তৈরি করবে এবং ডাল থেকে চারা কিভাবে করা যায়, কি কি ঘরোয়া খাবার প্রয়োগ করলে এই গাছে অজস্র হারে ফুল ফোটানো সম্ভব এই শীতের সময়ে। গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে এবং গাছ শীত ঘুমে যাবে, তার আগে কি কি টিপস ফলো করতে হবে। নমস্কার বন্ধুরা, Green Gardening With Mallika. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আজকের অ্যাডেনিয়াম গাছের পরিচর্যার প্রত্যেকটি টিপস খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই মনোযোগ সহকারে প্রত্যেকটি টিপস যদি ফলো করো তাহলে দুর্দান্ত রেজাল্ট আসবে। টিপস নাম্বার ওয়ান, অ্যাডেনিয়াম গাছ প্রচুর পরিমাণে রোদ্দুর প্রয়োজন। যেহেতু এই গাছ মরু গোলাপ নামে পরিচিত, রোদ্দুর না হলে এই গাছ সঠিকভাবে বেড়ে ওঠে না এবং প্রচুর পরিমাণে ফুল পাওয়া সম্ভব নয়। সেক্ষেত্রে শীতের রোদের তীক্ষ্ণতা অনেকটাই কম থাকে, তার জন্য আমাদের রোদযুক্ত স্থানে এই গাছগুলোকে রাখতে হবে। বন্ধুরা, এখানে লক্ষ্য করলে দেখতে পাবে একদম ছোট্ট ছোট্ট টবের মধ্যে আমি যে অ্যাডেনিয়াম গাছগুলো রেখেছি সম্পূর্ণ গাছগুলোতে এখনো পর্যন্ত যথেষ্ট পরিমাণে ফুল দিচ্ছে। আমি আশা করছি এই গাছগুলো এখনো পর্যন্ত এক মাস আমি ফুল পাবো, কারণ গত বছর আমি প্রায় ডিসেম্বরের শেষ পর্যায় পর্যন্ত ফুল পেয়েছি আর গাছ যথেষ্ট হেলদি, সুস্থ এবং সুন্দর আছে। দ্বিতীয় নম্বর টিপস হবে, এই সময়ে জল একটু বুঝে দিতে হবে, অর্থাৎ অতিরিক্ত জল দেব না, টবের মাটি স্যাঁতস্যাঁতে ভাব থাকবে না, কারণ রোদের তীক্ষ্ণতা অনেক কম। তার জন্য আমরা দুদিন বাদে বাদে এই গাছে জল দেব, প্রত্যেক দিন জল দেব না। গ্রীষ্মের সময় যেমন প্রত্যেক দিন জল দিই তেমন জল দেব না। তিন নম্বর টিপস হলো, এই গাছের একটি সাধারণ বৈশিষ্ট্য হলো শীতের সময়ে গাছের পাতাগুলো সব হলুদ হয়ে যায় এবং গাছের চেহারা আস্তে আস্তে একদম রুগ্ন হয়ে যায়, পাতাগুলো সব ঝরে যায়। এই নিয়ে কোনো চিন্তা করার দরকার নেই, একটাও পাতা অনেক সময় দেখতে পাবে না। তো সেক্ষেত্রে এই গাছ আবার ফেব্রুয়ারি মাসে রিপোর্টিং করতে হবে, তারপরে আস্তে আস্তে নতুন করে পাতা ছাড়বে, আবার গাছে ফুল দেবে। অনেক নূতন বাগানি আছো, ভাবছো গাছের ডালগুলো একেবারেই শুকনো হয়ে যাচ্ছে, পাতাগুলো ঝরে যাচ্ছে, এই নিয়ে চিন্তিত আছো, এটা কোনো চিন্তার বিষয় নয়। এই দেখো, অ্যাডেনিয়ামের বীজ থেকে সহজে চারা তৈরি করা যায়। ফুল গাছের টবে বেশ কিছু বীজ আমি ছড়িয়ে দিয়েছিলাম, তো এই ছোট ছোট গাছেই বীজ হয়েছিল, সেই বীজগুলো ছড়াতেই দেখো কি সুন্দর চারা হয়েছে, কোনো যত্ন পরিচর্যা জল দেয়া কিছুই লাগেনি। তো খুব সহজে চারা তৈরি করা যায় বীজ থেকে এবং ডাল থেকেও চারা তৈরি করা যায়। আমি এই ভিডিওতেই শেয়ার করেছি। এক সপ্তাহ আগে গাছগুলো কিন্তু অনেক সুন্দর হেলদি ছিল, এক সপ্তাহ পরের আপডেট শেয়ার করছি। দেখো বেশ কিছু গাছের পাতা একেবারেই ঝরে গেছে এবং বেশ কিছু গাছে এখনও কুঁড়ি আছে, পাতা সবুজ আছে, বেশ কিছু গাছের পাতা হলুদ হয়ে গেছে। তো এরকম অবস্থায় আসবে, এটা কোনো সমস্যা নয়। এটা হলো অ্যাডেনিয়াম গাছের প্রধান বৈশিষ্ট্য বলতে পারো শীতের সময়। পাঁচ নম্বর টিপস হলো অ্যাডেনিয়াম গাছের প্রধান একটি অংশ হলো কটেক্স। কটেক্স যত সুন্দর হবে, মোটা হবে, তত গাছ বেশি শোভা বৃদ্ধি করে। তার জন্য প্রধান ডালটাকে কেটে দিতে হবে, তার ফলে দেখবে কটেক্স মোটা হবে এবং একটি ডাল আর থাকবে না, দুটো তিনটে শাখা পোশাখাও বার হবে এবং ফুলও প্রচুর পাবে। ছয় নম্বর টিপস হলো এই গাছের বীজের সৃষ্টি হয়, আর সেই বীজগুলোকে তোমরা বছরের একটি নির্দিষ্ট সময়ে চারা তৈরি করে নেবে, আর সেই চারা থেকেই এরকম হাজার হাজার অ্যাডেনিয়াম গাছ তুমি তৈরি করতে পারবে। এই যে গাছগুলো দেখতে পাচ্ছ সম্পূর্ণ বীজ থেকে চারা করা। আমার পিছনের ভিডিও যদি একটু ফলো করো তাহলে দেখতে পাবে এই গাছের বয়স মাত্র দেড় থেকে দু বছরের গাছ। এগুলো সম্পূর্ণ প্লাস্টিকের ছোট ছোট ডিব্বার মধ্যেই বসানো এবং প্রত্যেক বছর আমি রিপোর্টিং করি ফেব্রুয়ারি মাসে করে। তো অবশ্যই পিছনের ভিডিও একটু দেখো। ছয় নম্বর টিপসে লক্ষ্য করলে দেখতে পাবে বেশ কিছু গাছের পাতা চকচকে সবুজ আছে আর বেশ কিছু গাছের পাতা একেবারে হলুদ হয়ে ঝরে যাচ্ছে। তো বন্ধুরা, মাত্র কুড়ি দিন পরে তোমরা লক্ষ্য করবে আমি আপডেট শেয়ার করব। এই যে এখন বর্তমানে পাতাগুলো দেখতে পাচ্ছ, কুড়ি দিন পরে দেখবে এর পাতা থাকবে না এবং এখন বর্তমানে বেশ কিছু গাছে প্রচুর পরিমাণে ফুল দিচ্ছে। কুড়ি থেকে পঁচিশ দিন পরে আর ফুল দেবে না, সম্পূর্ণ পাতাগুলো ঝরে যাবে এবং গাছের ডাল থাকবে। বর্তমানে এখনো বেশ কিছু গাছে প্রচুর পরিমাণে ফুল দিচ্ছে। বন্ধুরা, আমি নভেম্বরের শুরুতে খাবার প্রয়োগ করেছি এবং নভেম্বরের শেষ পর্যায়ে এসে কি খাবার প্রয়োগ করব চলো শেয়ার করি। আর এখানে লক্ষ্য করো বেশ কিছু গাছ আমি থামপটে বসিয়েছি, সম্পূর্ণ বীজ থেকে চারা করেছি। সিম্পলভাবে মাটির মধ্যে বীজ ছড়িয়ে দিলেই চারা তৈরি হয়ে যায়। থামপটে বসিয়েছি, মেন শাখাকে কেটে দেবো আর নিয়মিত জল আর খাবার দেবো। অবশ্যই বছরের একটি নির্দিষ্ট সময়ে কাটতে হবে। টিপস নাম্বার এইট, এখানে লক্ষ্য করো সম্পূর্ণ লাল মগরার বালির মধ্যে আমরা এই ডাল বসিয়ে দিতে পারি। যে কোনো বছরের নির্দিষ্ট সময় অর্থাৎ ফেব্রুয়ারি মাসেই বিশেষ করে আমরা এই গাছের ডাল কেটে ফেলি, এটা এইভাবে বসিয়ে দিতে পারি। এই গাছের ডালে ফুল দেয় প্রচুর, কিন্তু কটেক্স হয় না ভালোভাবে। বন্ধুরা, নভেম্বর মাসের শেষ পর্যায়ে এসে আমি প্রত্যেকটি অ্যাডেনিয়াম গাছে প্রয়োগ করব জৈব মিশ্র ফার্টিলাইজার। এখানে দেখো মাটিগুলো কিন্তু সম্পূর্ণ মাটি দিয়ে আমি গাছ প্রতিস্থাপন করিনি। এখানে আছে সিন্ডার মাটি, এছাড়াও আছে ছাই, এছাড়াও কোকোপিট, সমস্ত কিছু দিয়ে মাটি প্রস্তুত করেছি। এই জৈব মিশ্র ফার্টিলাইজার প্রত্যেকটি টবের মাটিতে দু থেকে তিন চামচ করে দিয়ে দেব। আর অ্যাডেনিয়াম গাছের জন্য আদর্শ টব তোমরা দেখতে পাচ্ছ, এরকম খেলানো টাইপের টব নেবে, গর্ত টাইপের টব নেবে না। আর অল্প মাটির মধ্যে এই গাছ বসাবে আর রোদযুক্ত স্থানে রাখবে, তাহলে দেখবে গাছ দ্রুত বড় হবে। আর নিয়মিত খাবার দেবে, জল কিন্তু শীতের সময় বুঝে দেবে, দুদিন অন্তর জল দেবে এবং গ্রীষ্মের সময় অবশ্যই প্রত্যেক দিন জল দিও। আমি এভাবেই জল দিই। প্রত্যেকটি গাছে এই জৈব মিশ্র ফার্টিলাইজার প্রয়োগ করব, করার পরে প্রত্যেকটি গাছে ভরপুর জল দিয়ে দেব।
এই খাবারে আছে প্রচুর পরিমাণে calcium, potassium, magnesium, iron, zinc এবং নাইট্রোজেনের মতো সমস্ত পুষ্টিমৌল। এই মিশ্র জৈব ফার্টিলাইজার আমি শুধুমাত্র একটি উপকরণ দিয়ে তৈরি করিনি, উপকরণ দিয়ে আমি এই মিশ্র ফার্টিলাইজার তৈরি করেছি।
বিভিন্ন।
এটি আমার বাগানের বলতে পারো একটি গোপন টিপস আর রহস্য, যেটি প্রয়োগ করে প্রত্যেকটি গাছে আমি অসাধারণ ফুল পাই। আর জৈব মিশ্র ফার্টিলাইজারের যদি ভিডিও চাও, পরবর্তী ভিডিও আমি অবশ্যই তোমাদেরকে শেয়ার করব। বন্ধুরা, একদম ছোট্ট ছোট গাছে কি অসাধারণ ফুল আমি এখনো পর্যন্ত পাচ্ছি, তোমরা লক্ষ্য করছো। বন্ধুরা, অ্যাডেনিয়াম গাছে জল দেওয়ার ঝামেলা ছাড়াই এবং খাবার খুব কম দিয়ে সারা বছরই প্রায় ফুল ফোটানো সম্ভব। বছরের ওই শীতের দু মাস হয়তো ফুল ফোটে না, বাকি সময় এই গাছে খুব সুন্দর ফুল ফোটে এবং এই গাছের যত্ন পরিচর্যা খুবই কম লাগে। কম যত্নে এই গাছ অবশ্যই করতে পারো, কিন্তু রোদযুক্ত স্থানে এই গাছ রাখতে হবে, তাহলে এই গাছ খুবই সন্তুষ্ট হয়ে যাবে। এখানে লক্ষ্য করলে দেখতে পাবে প্রায় আমার দেড়শোখানা এই অ্যাডেনিয়াম আছে, ভিন্ন ভ্যারাইটিসের এবং ভিন্ন ভিন্ন প্রকার ফুল দেয়। টিপস নাম্বার নাইন, টবের মাটিতে আগাছা জন্মাতে দেবে না। মাটি সবসময় চেষ্টা করবে কাঁকড়, টনসিপ, এছাড়াও তোমরা সিন্ডারের মধ্যে করার চেষ্টা করবে। এই গাছ যথেষ্ট সুন্দর হয় সিন্ডারে করলে। এই গাছ কিন্তু ক্যাতকেতে কাদাযুক্ত মাটি খুব একটা পছন্দ করে না, আর এই গাছ ক্যাতকেতে কাদাযুক্ত মাটিতে গাছ বসালে গাছ ভালোও হয় না। এছাড়াও তোমরা কয়লার ঘ্যাস বা ছাই এগুলো প্রয়োগ করতে পারো, ভীষণ সুন্দর রেজাল্ট আসে। এখানে লক্ষ্য করলে দেখতে পাবে সিন্ডার, ঘ্যাস এই ধরনের মাটি আমি বেশি পরিমাণে প্রয়োগ করেছি। এবার দেখো, বছরের একটি নির্দিষ্ট সময়ে তোমরা এই ধরনের মাটি প্রস্তুত করে টবে দু থেকে তিন মুঠো করে দেবে। মাটিরও তো প্রয়োজন, খুব কম মাটির মধ্যে এই গাছ সীমাবদ্ধ রাখি তো, একটু মাটিও মাঝে মধ্যে তোমরা প্রয়োগ করবে। এছাড়াও তোমরা নাইট্রোজেনযুক্ত সার প্রয়োগ করতে পারো, সেক্ষেত্রে পাতা সার, গোবর সার, ভার্মি এক দু মুঠ করে মাঝে মধ্যে দিয়ে দেবে, তাহলে দেখবে গাছের পাতা চকচকে সবুজ আর সুন্দর থাকবে এবং শাখা পোশাখাও অনেক অংশে বৃদ্ধি করবে। দেখো টবের মাটিগুলো আমি খুব ভালো করে পরিষ্কার করে দিয়েছি, আগাছাই পুরো পরিপূর্ণ হয়েছিল। এবার একটি ঘরোয়া খাবার এই গাছে প্রয়োগ করব। এই গাছে নাইট্রোজেন এবং ক্যালসিয়ামের খুবই প্রয়োজন, সেক্ষেত্রে আমি চা পাতা নিয়েছি আর নিয়েছি ডিমের খোসা। এই ঘরোয়া খাবারগুলো মাঝে মধ্যে প্রয়োগ করলে গাছ থাকবে হেলদি, সুস্থ এবং গাছের পর্যাপ্ত খাবার সে পেয়ে যাবে। বিনামূল্যে এই ধরনের খাবার আমরা নিয়মিত প্রয়োগ করতে পারি গাছে। বন্ধুরা, এক সপ্তাহ চা পাতা অর্থাৎ ব্যবহৃত চা পাতা, চা খাওয়ার পরে আমরা পাতাটাকে না ফেলে খুব ভালো করে ধুয়ে শুকনো করে নিতে হবে। ডিমের খোসাটাকে ধুয়ে ভালো করে শুকনো করে নিতে হবে, সেগুলোকে খুব ভালো করে মিক্সড করে এই টবের মাটিতে দিতে হবে।
এই যে নাইট্রোজেনের চাহিদা পূরণ করবে এবং গাছে ক্যালসিয়ামের চাহিদা পূরণ করবে। বন্ধুরা, এই অ্যাডেনিয়াম গাছ তিন থেকে চার ইঞ্চি মাটির মধ্যে সীমাবদ্ধ। সেক্ষেত্রে আমরা যদি নিয়মিত এই মাটিতে খাবারের যোগান দিই তাহলে কটেক্স সহজেই মোটা হবে এবং গাছ থাকবে হেলদি, সুস্থ। অল্প মাটির মধ্যে সীমাবদ্ধ আর গাছে খাবার দেব না, তাহলে গাছ কিন্তু দ্রুত ভালো হবে না, কটেক্স মোটা হবে না আর প্রচুর পরিমাণে ফুল পাবে না। তো আমি এই খাবারটি মাঝে মধ্যে প্রয়োগ করি। এছাড়াও প্রথমে বললাম জৈব মিশ্র ফার্টিলাইজার আমি দু মাস অন্তর প্রয়োগ করি। আর এই ধরনের ঘরোয়া খাবারগুলো প্রত্যেক মাসে আমি একবার করে প্রয়োগ করি। এবার চলে যাব প্রচুর পরিমাণে ফুল নেওয়ার জন্য অ্যাডেনিয়াম গাছে কি খাবার প্রয়োগ করবে। কলা গাছের বিভিন্ন অংশ আমরা জলে ডুবিয়ে রাখতে পারি। পাঁচ থেকে সাত দিন ডুবিয়ে রাখার পরে সেই জল পাঁচশো করে প্রত্যেকটি অ্যাডেনিয়াম গাছে প্রয়োগ করতে পারি। এছাড়াও এই সমস্ত অংশ খুব ভালো করে রোদে শুকনো করে সেগুলোকে টুকরো টুকরো করে গাছের গোড়াতে দিতে পারি। এছাড়াও আমরা পাকা কলার খোসা ভালো করে শুকনো করব, করে তারপরে মিক্সিতে গুঁড়ো করেও আমরা দিতে পারি। বিনামূল্যে সাধারণ খাবার প্রয়োগ করেই অসাধারণ রেজাল্ট আমি ছাদ বাগানে পাচ্ছি। অ্যাডেনিয়াম গাছে ছোট গাছেও প্রচুর ফুল পাচ্ছি। বন্ধুরা, অবশ্যই টিপসগুলো ফলো করো আর এই ধরনের সাধারণ খাবার প্রয়োগ করো, রেজাল্ট তুমি নিজেই পাবে। ভিডিওটি এতক্ষণ ধৈর্য সহকারে দেখার জন্য ধন্যবাদ। ভালো থেকো, সুস্থ থেকো। আবারও আসবো নতুন কোনো ভিডিও নিয়ে গাছ সংক্রান্ত বিষয়, যেটি তোমাদের ভীষণভাবে উপকারে আসবে। ভিডিও শেষে লাইক, কমেন্ট, শেয়ার করো, সাবস্ক্রাইব করে পাশে থেকো, পাশে থাকা বেল বাটনটা অবশ্যই বাজিয়ে দিও। টাটা।